অনা ইমাম সাহেব যা শুরু করছে, এটি দাওয়াত টাওয়াত দিয়ে খাওয়ানো যেত না। যাই করছিলাম ইফতারি টিফতারি করে খাওয়ামো, না না না, এটা ইফতারি টিফতারি খাওয়ানো যেত না, এটার অবস্থা খুবই খারাপ।
সালাম আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
সভাপতি সাহেব, সালাম তো আপনি আগে দেওয়ানোর দরকার আছিল ইমান সাহেবের।
কি আর সালাম দিব, আপনারা যা শুরু করছেন সালাম কালাম কেমনে দেন?
সভাপতি সাহেব, আপনার মনে হইতেছে আজকে মনটা একটু খারাপ, কি হইছে, কি সমস্যা?
দূর মিয়া, আপনারা যেদিন দাওয়াত দিলাম আপনাদের সব গোস্ত মোস্ত বিরিয়ানির সব আড্ডি মাটি সাইডে সুইটে খাইয়ালেছেন, বাদ কি কুত্তা বিলাই নাই নাকি? এটার লাগে কিছু রাখতারা না, এটি খাইতো না কিচ্ছু, সব আপনি খাইলে।
আরে সভাপতি সাহেব, আপনি রাগ করেন কে রে? আপনি ওই দিন তারাবির নামাজ না পইরা এক হাত বিড়ি আর এক হাত চা খাইছিলেন না?
ও কি হইছে?
কিছু হইছে না। আমরা বাড়ির কুত্তারা আড্ডি গোস্ত খায় না, আমরা বাড়ির কুত্তারা তারাবির নামাজ না পইরা এক হাত সিগারেট আর এক হাত আপনার চা খায়, বুঝছেন নি? জায়গা, সালাম আলাইকুম।
এমনি তো খায় বেশি, আবার আমরার ভুল ধরে, আমরা বলে বিড়ি সিগারেট খাই। আরে খাইছি খাইছি রে, এর লেগে কইছি এটা রাউন্ড যেত না।